মাটির উনুন, যার প্রথম প্রমাণ পাওয়া যায় সিন্ধু সভ্যতা থেকে, যেখানে প্রত্নতাত্ত্বিকরা মাটির রান্নার পাত্র এবং উনুনের অবশেষ আবিষ্কার করেছেন। প্রাচীন মিশরেও মাটির উনুন ব্যবহার করা হতো, যেখানে সেগুলি প্রায়শই জটিল নকশা এবং হায়ারোগ্লিফিক্স দিয়ে সজ্জিত হতো। মাটির উনুনের ব্যবহার ভূমধ্যসাগরীয় অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়ে, যেখানে তারা রান্না করার জন্য ব্যবহার করত। ভূমধ্যসাগরীয় অঞ্চলের সাথে বাণিজ্য ও সাংস্কৃতিক বিনিময়ের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে মাটির উনুনের প্রচলন হয়েছিল। প্রাচীন চীনেও মাটির উনুন ব্যবহার করা হতো, যেখানে তারা প্রায়ই সিরামিক গ্লাস এবং জটিল নকশা দিয়ে সজ্জিত হতো। বাংলায় মাটির উনুন সময়ের সাথে সাথে অনন্য রান্নার কৌশল এবং নকশার বিকাশের সাথে বিকশিত হয়েছে। উনুন তাদের নিজস্ব স্বতন্ত্র নকশা এবং রান্নার পদ্ধতি সহ বাঙালি রন্ধনশৈলী এবং সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। বিভিন্ন সংস্কৃতি এবং সভ্যতা দ্বারা প্রভাবিত মাটির উনুন সময়ের সাথে সাথে উল্লেখযোগ্য পরিবর্তন করেছে। বাংলায় এর বিবর্তন এই অঞ্চলের সমৃদ্ধ রন্ধন সম্পর্কীয় ঐতিহ্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে প্রতিফলিত করে। ভারতীয় উপমহাদেশে মাটির উনুন ব্যাপকভাবে ব্যবহৃত হতো, বিশেষ করে গ্রামাঞ্চলে। এগুলি প্রায়শই জটিল নকশা এবং নিদর্শন দিয়ে সজ্জিত ছিল। এর হাজার হাজার বছর আগের একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে। এখানে বাংলা ঐতিহ্যের বিবর্তন এবং তাৎপর্য সম্পর্কে একটি সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হলো। বাঙালি সংস্কৃতিতে মাটির উনুন চুলা নামেও পরিচিত। এটি ঐতিহ্যবাহী বাঙালি রান্নার একটি অবিচ্ছেদ্য অংশ এবং প্রায়ই উৎসব এবং উদযাপনের সময় বিশেষ খাবার তৈরির জন্য ব্যবহৃত হয়। অপরদিকে বাংলা ঐতিহ্যে ব্যবহৃত মাটির চুলার আরেকটি ধরন হলো উনুন। এটি একটি বড় ও আরও বিস্তৃত কাঠামো যা গ্রামীণ এলাকায় রান্না এবং খাবার গরম করার জন্য ব্যবহৃত হয়। তবে বাংলা সংস্কৃতিতে মাটির উনুন শুধুমাত্র একটি রান্নার পাত্র নয়, বরং উষ্ণতা, আতিথেয়তা এবং সম্প্রদায়ের প্রতীক। এটি প্রায়ই পারিবারিক সমাবেশ এবং উদযাপন কেন্দ্র হয়ে ওঠে। এই সময় গ্যাস এবং বৈদ্যুতিক ওভেনের মতো আধুনিক রান্নার প্রযুক্তির আবির্ভাবের সাথে সাথে পৃথিবীর অনেক জায়গায় মাটির উনুনের ব্যবহার কমে গিয়েছে। তবে সাম্প্রতিক বছরগুলিতে ঐতিহ্যগত রান্নার পদ্ধতি এবং টেকসই জীবনযাপনের প্রতি নতুন করে আগ্রহ দেখা দিয়েছে। ফলস্বরূপ মাটির উনুনগুলি এক ধরনের পুনর্জীবনের অভিজ্ঞতা লাভ করছে। অনেক কারিগর এবং উৎসাহী এই প্রাচীন রান্নার ঐতিহ্যকে সংরক্ষণ ও প্রচার করার জন্য কাজ করছেন। নিজস্ব সংবাদদাতা, sambad sironam।